ভাঙড় কি রাত ওই শওকত মোল্লার বাপের জায়গা? হ্যাঁ, কথা বলা যাবে না। চোর কারে বলে? জনসাধারণ 26-এ জবাব দিতে দেবে। আমরা আগে 34 বছর পার্টি করেছিলাম, বসেছিলাম। আজকের বিধানসভায় থেকে পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে লোকসভা করেছি। আপনারা জানেন, পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষের লোক জানে যে কিভাবে কি হয়েছে, সেটা সবাই জানে। আজকের পঞ্চায়েতে লড়াই করে, তারপরে আপনার বিধানসভায় লড়াই করে, তারপরে আপনার লোকসভায় এ হয়ে গেল, সব জিতে গেল, কিন্তু আমাদের মার খেয়ে যেতে হলো এই হারমাদ বাহিনীর কাছে। আমার বেশি বলার আমার দায়িত্ব নেই, আমার কাছে পরিষ্কার কথা, আমাদের কর্মী যারা আছে আমাদের যেন চোর বলে কোনোদিন না বলতে না পারে যে ওরা চোর। আমি বলছি ওরা যেন না বলতে পারে আমাদের চোর। চোর কারা সেটা ইতিহাস হয়ে গেছে। আজকে 64 বছর এরম দেখিনি, এরা যা 14 বছরে করেছে এর ইতিহাস একদম বাংলার বুকেই ছড়িয়ে গেছে। হ্যাঁ, চোর কারে বলে? কয়লা হেন তানো গরু সব খেয়ে ফেলে। ওদিকে সেই আয়লা পয়লা রোজ ভ্যালি, তারপরে সারদা নারদা সব খেয়ে ফেলে। এখনো গলাবাজি করছে, এই করব তাই করব ওই করব ওই করব, উন্নয়নের কাণ্ডারি। আমি বেশি কথা আমার বলে যাবে না। উনি যে কি জানে 2005 সালে উনি সই করেছিল এনআরসি। আমি যদি ভুল কথা বলি আমার এখানে জুতোর গলায় যায় ঘুরপাক দেবে। 2005 সালে উনি সই করেছিল এনআরসির, মানে জ্যোতি বসু জিজ্ঞেস করেছিল, এরা তুমি এখানে কি কি সই করলে? হ্যাঁ, তাহলে জ্যোতি বসু বলেছিল, হ্যাঁ মা তুই কি সই করলি? তারপরে আমি এনআরসি সই করি। তারপরে কি হলো, এখন সেই এনআরসি খেলছে। আবার এখন কি হলো, ওয়াকফ বোর্ড সম্পত্তি, ওয়াকফ বোর্ড সম্পত্তি নিয়ে লড়াই চলছে। উনি তলায় তলায় 2019 পুরো সই করেছে। হ্যাঁ, এইসব বক্তব্য। হ্যাঁ, উনি তলায় তলায় সব ঠিক আছে, আর আমি বলছি এনআরসি করতে দেবো না, আমার ওপর তো লাশ চল যাবে, আমি এনআরসি করতে দেবো না। এই কি কাজের কথা? ওনার দরকার ভোট। ভাই ভাঙড়ে বলেছে যে আরো 5 জনা মরে যাবে, তেমন ভাঙড় আবার চাই চাই। হ্যাঁ, ভাঙড়ে এখনো 5 জনা মরে যাবে, তো ভাঙড় দিকে হবে। ভাঙড় কি রাত ওই শওকত মোল্লার বাপের জায়গা? হ্যাঁ, ও তো আগে ছিল বডিগার্ড, রাজ্জাক মোল্লার বডিগার্ড ছিল। আমরা ছিলাম হাতিয়ার, আমরা কোনো পার্টির নেতা হইলে। হ্যাঁ, আজকে আমরা ছিলাম আমার মোরাদাদ মাস্টার, আমার বাদের জমাদার। হ্যাঁ, ওখানে মতো চুরি করে খাই না আমরা।
হ্যাঁ, এইসব বক্তব্য তুমি এখানে এসে একবার আমাদের বিনা অনুমতিতেই 19 জোড়া ছেলের কেস খেপ গেছে। হ্যাঁ, ওরা মার্ডার করেছিল আমার ছেলেরা। হ্যাঁ, সেই জায়গায় আজকে মিটিং করছে, করো, আমাদের কোনো আপত্তি নেই। আমার এই 19 জোড়া ছেলের জামিন করে গেছে, ওরা পয়সা দিল। সেই আমার নওশার মিয়া, সেই আমার, হ্যাঁ, সেই আমার আব্বাস সিদ্দিক কারা পয়সা দিয়েছিল, সেই আমার বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সহযোগিতা করেছিল। তাহলে ওতে বেশি কথা বলা যাবে না। চোর কারে বলে জনসাধারণ 26 জবাব দিতে দেবে।